বহু দশক ধরে যে দুটি দেশকে পরস্পরের কট্টর শত্রু হিসেবে দেখে এসেছে বিশ্ব, সেই ইরান এবং সৌদি আরব আজ এক টেবিলে। শুধু এক টেবিলেই নয়, তাদের মধ্যে চলছে এমন এক শলা পরামর্শ যা পুরো অঞ্চলের ক্ষমতার ভারসাম্যকে উলটপালট করে দিতে পারে। রিয়াদের জমকালো প্রাসাদের ভেতরে হওয়া একটি গোপন বৈঠক জন্ম দিয়েছে হাজারো জল্পনার। তাহলে কি মুসলিম বিশ্বের দুই মহিরুহ মিলে সত্যি এমন কোনো ভয়ঙ্কর বাহিনী তৈরি করতে চলেছে যা জায়নবাদী ইসরায়েলের দানবীয় আগ্রাসনকে চিরতরে থামিয়ে দেবে? ঘটনাটি গত মঙ্গলবারের। রিয়াদের রাজকীয় প্রাসাদের নিরাপত্তা অন্যান্য দিনের মতোই নিশ্ছিদ্র ছিল, কিন্তু ভেতরের আবহ ছিল সম্পূর্ণ ভিন্ন। সেদিন রিয়াদের মাটিতে পা রেখেছিলেন ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের শীর্ষকর্তা আলী লারিজানি। এটি কোনো সাধারণ সফর ছিল না, এটি ছিল ইতিহাসে চাকা ঘুরিয়ে দেওয়ার মতো এক মুহূর্ত। স্বয়ং সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান তাকে স্বাগত জানানোর জন্য অপেক্ষা করছিলেন। দুই দেশের পতাকা শোভিত কক্ষে যখন দুই নেতা মুখোমুখি হলেন, তখন কেবল দুটি দেশের সম্পর্ক নয়, বরং মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ নিয়ে নতুন অধ্যায় লেখা হচ্ছিল। সৌদি আরবের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এসপিএ জানিয়েছে, বৈঠকে দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্কের উন্নয়ন এবং উত্তপ্ত আঞ্চলিক পরিস্থিতি নিয়ে গভীর আলোচনা হয়েছে। এই দৃশ্য কয়েক বছর আগেও ছিল অকল্পনীয়। 2016 সালে তেহরানে সৌদি দূতাবাসে হামলার পর দুই দেশের সম্পর্ক এতটাই তিক্ত হয়েছিল যে সমস্ত কূটনৈতিক যোগাযোগ বন্ধ হয়ে যায়। দীর্ঘ 7টি বছর পর 2023 সালের মার্চে চীনের বিচক্ষণ মধ্যস্থতায় যখন বরফ গলতে শুরু করে, তখন থেকেই এই নতুন সমীকরণের বীজ রোপিত হয়েছিল। ইরানের সংবাদ সংস্থা আইআরএনএ লারিজানির এই সফরকে দুই দেশের মধ্যে চলমান পরামর্শ প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বর্ণনা করেছে। এর প্রেক্ষাপট কিন্তু আরও গভীর। এই বছরের শুরুতে সৌদি প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান তেহরান সফর করেছিলেন। সেই সফরে তিনি সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির হাতে সরাসরি সৌদি বাদশাহ সালমানের একটি বিশেষ চিঠি পৌঁছে দেন। 2006 সালের পর সেটি ছিল কোনো সৌদি উচ্চ পর্যায়ের প্রতিনিধির সঙ্গে ইরানের সর্বোচ্চ নেতার প্রথম বৈঠক। আর এখন লারিজানির রিয়াদ সফর সেই সম্পর্ককে নিয়ে গেল এক নতুন উচ্চতায়। তবে এই বৈঠকের আড়ালে যে গুঞ্জন চলছে তা অনেক বেশি ভয়ঙ্কর। শোনা যাচ্ছে, আলোচনা কেবল অর্থনৈতিক সহযোগিতার মধ্যে সীমাবদ্ধ নেই। তেল, বাণিজ্য বা বিনিয়োগের আলোচনার আড়ালে চলছে আঞ্চলিক নিরাপত্তার এক নতুন ছক। আর সেই ছকের কেন্দ্রবিন্দুতে রয়েছে দখলদার ইসরায়েল এবং তার লাগামহীন বর্বরতা। লারিজানির রিয়াদ সফরের ঠিক একদিন আগেই দোহায় একটি জরুরি আরব ইসলামিক সম্মেলনে মোহাম্মদ বিন সালমান দেখা করেছিলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে। সেই সম্মেলনের মূল কারণই ছিল কাতারের রাজধানীতে ইসরায়েলের চালানো সাম্প্রতিক হামলা।
এই ঘটনা সৌদি যুবরাজের চোখ খুলে দিয়েছে। এতদিন ধরে মার্কিন বলয়ে থাকা সৌদি আরব ইসরায়েলের বিষয়ে কিছুটা নরম মনোভাব পোষণ করলেও এখন তারা বুঝতে পারছে যে এই জায়নবাদী দানবের হাতে কেউই নিরাপদ নয়। ইরান প্রথম থেকেই ইসরায়েল বিরোধী সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠস্বর। তাদের অবস্থান আমেরিকার বিরুদ্ধেও কঠিন। অন্যদিকে সৌদি আরব আমেরিকার ঘনিষ্ঠ মিত্র। কিন্তু পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে আত্মরক্ষার তাগিদেই সৌদি আরব এখন ইরানের দিকে ঝুঁকতে বাধ্য হচ্ছে। কাতারে হামলা প্রমাণ করে দিয়েছে, নেতানিয়াহুর আগ্রাসী থাবা যে কোনো মুসলিম দেশের দিকে যে কোনো মুহূর্তে ধেয়ে আসতে পারে। তাই সব বিভেদ ভুলে এক হওয়ার বিকল্প নেই। আর এখানেই জন্ম নিচ্ছে সেই ভয়ঙ্কর বাহিনীর ধারণা, একটি যৌথ নিরাপত্তা জোট বা সামরিক বাহিনী যা যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তুলবে। ইরান তার সামরিক প্রযুক্তি এবং বিপ্লবী গার্ডের অভিজ্ঞতা দিয়ে সাহায্য করবে, আর সৌদি আরব দেবে তার অর্থনৈতিক এবং কৌশলগত শক্তি। এই দুই শক্তি একত্রিত হলে যে বাহিনীর জন্ম হবে তা মোকাবিলা করার দুঃসাহস বেনিয়ামিন নেতানিয়াহু দেখাবে না। আর এই কারণেই তেলআবিবে এখন চরম আতঙ্ক বিরাজ করছে। কিন্তু কেন এই আকস্মিক পরিবর্তন? কেন দুই চিরশত্রু আজ এক টেবিলে? এর উত্তর লুকিয়ে আছে ফিলিস্তিনের গাজার রক্তাক্ত মাটিতে। যখন রিয়াদে এই ঐতিহাসিক বৈঠক চলছিল, তখন কয়েকশো কিলোমিটার দূরে গাজায় চলছিল ইতিহাসের অন্যতম নৃশংস গণহত্যা। দখলদার ইসরায়েলের বর্বর সেনারা গাজা সিটির ভেতরে নতুন করে তীব্র স্থল অভিযান শুরু করেছে। বিমান থেকে বৃষ্টির মতো বোমা ফেলা হচ্ছে বেসামরিক মানুষের উপর। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে ঘরবাড়ি, হাসপাতাল আর স্কুল। শহর দখলের উন্মত্ত নেশায় মেতে ওঠা ইসরায়েলি হায়েনারা তীব্র গোলাবর্ষণ করে আবাসিক এলাকাগুলোর দিকে এগিয়ে যাচ্ছে। অবরুদ্ধ গাজায় এখনও প্রায় 10 লাখ ফিলিস্তিনি আটকে পড়ে আছেন। খাবার নেই, পানি নেই, ওষুধ নেই। তীব্র ক্ষুধার যন্ত্রণার মধ্যেই তাদের উপর নেমে আসছে বোমার আঘাত। শিশুদের কান্না আর স্বজন হারানোর আর্তনাদে গাজার আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। এই নারকীয় পরিস্থিতিতে ইসরায়েলের মিত্র হিসেবে পরিচিত মিশর এবং জর্ডানও আর চুপ থাকতে পারেনি। তারা গাজায় ইসরায়েলি আগ্রাসনের তীব্র নিন্দা জানিয়েছে। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, গাজা সিটিতে নতুন করে হামলা একটি গভীর উস্কানি এবং আন্তর্জাতিক মানবাধিকার আইনের নির্লজ্জ লঙ্ঘন। তারা ইসরায়েলের এই হামলাকে বেপরোয়া আখ্যা দিয়ে হুঁশিয়ারি দিয়েছে যে এর ভয়াবহ পরিণতি পুরো মধ্যপ্রাচ্যকে ভোগ করতে হবে। মিশর স্পষ্টভাবে বলেছে, আন্তর্জাতিক সম্প্রদায় গাজায় গণহত্যা ঠেকাতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। একইভাবে জর্ডানও ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ফুয়াদ মিজালি বলেছেন, এই আগ্রাসন চালিয়ে ইসরায়েল সমস্ত আন্তর্জাতিক আইনকে পায়ে পিষেছে। তিনি ফিলিস্তিনিদের জোর করে বাস্তুচ্যুত করার ঘৃণ্য ষড়যন্ত্রের বিরুদ্ধে কঠোর অবস্থানের কথা পুনর্ব্যক্ত করেছেন। জর্ডান সতর্ক করে বলেছে, গাজার এই পরিস্থিতি পুরো অঞ্চলের জন্য এক অশনি সংকেত, যা মধ্যপ্রাচ্যকে এক ভয়াবহ সংঘাতের দিকে ঠেলে দেবে।
যে মিশর ও জর্ডানের সাথে ইসরায়েলের শান্তি চুক্তি রয়েছে, তারাও আজ এই খুনি রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলতে বাধ্য হচ্ছে। এমনকি ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কায়া কালাসও এখন ইসরায়েল এবং তাদের চরম ডানপন্থী মন্ত্রীদের উপর বাণিজ্য নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাব দিয়েছেন। অর্থাৎ সারা বিশ্ব ধীরে ধীরে এই দখলদার শক্তির আসল চেহারাটা চিনতে পারছে। আর এই বৈশ্বিক প্রেক্ষাপটই ইরান ও সৌদি আরবকে কাছাকাছি নিয়ে এসেছে। তারা বুঝতে পারছে, পশ্চিমা বিশ্ব বা আন্তর্জাতিক সম্প্রদায় এই জায়নবাদী শক্তিকে থামাতে পারবে না। নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে হলে, ফিলিস্তিনি ভাইদের রক্ষা করতে হলে নিজেদেরকেই পদক্ষেপ নিতে হবে। ইরান সৌদি জোট কেবল একটি রাজনৈতিক বা অর্থনৈতিক জোট নয়, এটি হতে চলেছে মুসলিম বিশ্বের টিকে থাকার লড়াইয়ের এক নতুন অধ্যায়। এই জোটের খবর নেতানিয়াহুর জন্য এক দুঃস্বপ্নের সমান। তার এতদিনের ডিভাইড অ্যান্ড রুল বা ভাগ করো এবং শাসন করো নীতির কফিনে এটি শেষ পেরেক পুঁতে দিয়েছে। নেতানিয়াহুর মূল শক্তি ছিল আরব বিশ্বের অভ্যন্তরীণ বিভেদ। শিয়া সুন্নি বিভেদকে পুঁজি করে সে একের পর এক মুসলিম দেশকে দুর্বল করেছে। কিন্তু আজ শিয়া মতবাদের কেন্দ্র ইরান এবং সুন্নি বিশ্বের নেতা সৌদি আরব যখন হাতে হাত রাখছে, তখন নেতানিয়াহুর পায়ের তলার মাটি সরে যাচ্ছে। সে ভয় পাচ্ছে, কারণ সে জানে এই জোটের শক্তি কতটা। এই জোট মানে লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুথি, সিরিয়ার প্রতিরোধ বাহিনী এবং ফিলিস্তিনের হামাসের সাথে সৌদি আরবের মতো অর্থনৈতিক পরাশক্তির এক হয়ে যাওয়া। এই সম্মিলিত শক্তি ইসরায়েলের জন্য এক মূর্তিমান আতঙ্ক। নেতানিয়াহু এখন চতুর্মুখী চাপের মধ্যে রয়েছে। একদিকে গাজায় তার সেনাবাহিনীর ক্ষয়ক্ষতি, অন্যদিকে আন্তর্জাতিক চাপ, আর এখন ইরান সৌদির এই ভয়ঙ্কর জোট। তার ক্ষমতার মসনদ এখন যে কোনো সময়ের চেয়ে বেশি নড়বড়ে। মধ্যপ্রাচ্যের আকাশে এখন নতুন সূর্যোদয়ের অপেক্ষা, যে সূর্যোদয় হয়তো ফিলিস্তিনিদের জন্য নিয়ে আসবে মুক্তির আলো, আর দখলদার ইসরায়েলের জন্য নিয়ে আসবে তার কৃতকর্মের ফল। রিয়াদ এবং তেহরানের মধ্যে যে বন্ধুত্বের বীজ রোপিত হয়েছে, তা যদি একটি মহিরুহে পরিণত হয়, তবে সেই গাছের ছায়ায় আশ্রয় পাবে মধ্যপ্রাচ্যের নির্যাতিত মানুষ, আর সেই মহিরুহের শক্ত শিকড় উপড়ে ফেলবে জায়নবাদী আগ্রাসনের বিষবৃক্ষকে। বেনিয়ামিন নেতানিয়াহুর ভয় অমূলক নয়, কারণ ইতিহাসের চাকা ঘুরছে এবং পরিবর্তনের এই ঝড় তার পতনকেই অবশ্যম্ভাবী করে তুলছে।